আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর এখানে এই যে দেখতেছেন যে আমাদের বাঙালি ভাইয়েরা অবসর সময় কাটাইতেছেন। সারাদিন ডিউটি করার পরে এই খোলা ময়দানে দোকানগুলোতে বসে অবসর সময় কাটায়। আর এখানে ওনারা হালিম, চটপটি এবং আর পিঠা এই জাতীয় কিছু ওরা দোকানদারি করে। আর সামনেই দেখতেছেন যেটা, এটা হচ্ছে এই যে সবজির দোকান। এগুলা সাইনবোর্ড লাগানো যেগুলো গেছে দোকান, আর বাহির যেগুলো খোলা ময়দানে এগুলো দোকান। এই যে সবজির দোকান, আলহামদুলিল্লাহ। এই যে সব ধরনের সবজি পাওয়া যায় এখানে, আলহামদুলিল্লাহ। আর এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে মসজিদ। এটাকে বাঙালি মসজিদ বলা হয়। বাঙালি গলির মধ্যে মসজিদ, এর জন্য এটাকে বাঙালি মসজিদ বলা হয়। বাংলাদেশিরা এখানে মসজিদরা তত্ত্বাবধানে তত্ত্বাবধানে রয়েছে। এই যে কচু পাওয়া যায়, লাউ, কলা, এই যে সব ধরনের সবজি পাওয়া যায় মাশাআল্লাহ।
লাল শাক আছে, পাট শাক আছে,
এই যে লাল শাক, পাট শাক, কলা, মাশাআল্লাহ সব ধরনের সবজি পাওয়া যায় এখানে না?
পাট শাক, পালং শাক, লাল। জি
সব ধরনের সবজি পাওয়া যায় মাশাআল্লাহ।
জি পাওয়া যায়।
আপনার নাম কি ভাইয়ের?
হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
আমার নাম রুবেল আহমদ,
রুবেল আহমদ। বাড়ি কোথায় দেশে?
বাড়ি দক্ষিণ ছাতক, দোলার বাজার ইউনিয়ন।
মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের হচ্ছে না না এমনিতেই একটা ভিডিও করতেছি আর কি ফেসবুকে, ইয়া অসুবিধা নাই।
এটা টিকটক করে না কেমন হয় আপনি? ভিডিও করলে তো বাঙালি কোনো মানুষ ডরায়।
না না ভিডিও ওই জন্য ভিডিও না, আমরা এমনি ওইটাই দেখাইতেছি।
তো ওখান তুলো ভেজিটেবল গুলো
সব ধরনের সবজির দোকান টোকান আছে, ভাইয়ারা এনে ব্যবসা করে মাশাআল্লাহ, অনেকেই আনন্দের সাথে আছে।
জি, মুঠা তিনশো,
এই যে আলহামদুলিল্লাহ,
দুই মুঠা পাঁচশো লোক মুরব্বী কত এইটা?
এই যে আলহামদুলিল্লাহ। সামনে অনেক দোকান আছে আরো। এই যে, আর এরকম খোলা জায়গাতেই বাজারগুলো বসা হয়। এই যে ফল ফ্রুট, এই যে জাম এবং আপেল, অনেকগুলো সবজি পাওয়া যায়। এই যে ক্ষীরা, এই যে টমেটো, মাশাআল্লাহ। অনেক ভাইজান এখানে দোকান দিয়ে রাখছে। এই যে, আর এটা হচ্ছে প্রবেশপথ। সামনে ভিতরে ঢোকার পরে অনেকগুলো আরো দোকান আছে। এই যে, এই যে খোলা জায়গাতে এই যে মাশাআল্লাহ ফুটকা মরিচ, ধনিয়া পাতা এবং লাউ, সিম, সব ধরনের সবজি পাওয়া যায় এখানে আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে আপনার বাঙালি দোকান, ফ্রিজিং এর মাছ টাছ পাওয়া যায় এখানে সব জাতীয়। আর ফ্রেশ মুরগির জন্য এগুলো আছে। আর এগুলো হচ্ছে দোকান মাশাআল্লাহ। এই যে যে গরু দোকান, এই জাতীয় আলহামদুলিল্লাহ। যে লুব্বাসা, এগুলো হচ্ছে বিদেশি লাউ। এই যে সব ধরনের সবজি আছে। এটা হচ্ছে পুরো একটা বাজার। এই যে মুরগি পাওয়া যায় এখানে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদ, ওইখানে মাছও পাওয়া যায় খোলা বাজারে। এই যে একটু মাছেরটা দেখাবো আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে মাছ, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে রূপচাঁদা মাছ, যে অনেক জাতীয় মাছ, এটা হচ্ছে কাইক্কা মাছ, এগুলা সাইফিলা এবং চিংড়ি, এগুলো হচ্ছে কাইক্কা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে ভাইয়ারা খোলা জায়গাতে এরকম বেচাকিনি করে, এখানে সারিবদ্ধভাবে এই যে মাছ বেচাকিনি করে। এই যে মাছের দোকান।
বড় ভাই ভিডিও করিয়েন না ভাইয়া, সমস্যা কি? ভিডিও করলে মাছের টাছের করেন, মানছে কই
না না মাছেরই করি, মানুষের করি না।
করেন, আমরা মোবাইল এনে ধরে রাখছেন, মাছের করেন।
বিসমিল্লাহ।